Floraid, Australia's biggest celebration of spring, Canberra, Australia. এই ফ্লোরাইড ফ্লাওয়ার ফেস্টিভ্যালটি এটি উদযাপিত হয়ে থাকে অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরাতে এবং প্রতি বছর এটি উদযাপিত হয়ে থাকে এই জায়গাটিতে এবং নো এন্ট্রি ফি।
গাইজ, আমি Mohsin বলছি এই মুহূর্তে ACT Australia থেকে। ACT হচ্ছে Australian capital territory, which is Canberra. So আমি এই মুহূর্তে ক্যানবেরা থেকে বলছি Mohsin, এবং আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আপনাদের সাথে অবশ্য পূর্বে আমি যে কোনো একটি ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আপনাদেরকে বলেছিলাম যে আমরা অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে আমরা ফ্লোরাইড ফ্লাওয়ার ফেস্টিভ্যালে আসবো এবং এই মুহূর্তে আমি ফ্লোরাইড ফ্লাওয়ার ফেস্টিভ্যাল থেকে এই কথা বলছি। এই মুহূর্তে বন্ধুরা আমি রয়েছি ফ্লোরাইড ফ্লাওয়ার ফেস্টিভ্যালের, আপনারা যে এখানে স্টেজ বা সাজানো মঞ্চটি দেখতে পাচ্ছেন, এখানে কনসার্ট হয়ে থাকে। যদি এখন পড়ন্ত বিকেল, এই সময়টিতে এখন বিভিন্ন দর্শক তারা চলে যাচ্ছেন because of Windy ওয়েদারের কারণে। But this is the place where people, they can enjoy the music and also the concert, and different singers, they perform the music in this side area, this side. And the other side of this place, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে এই ফেস্টিভ্যালটিকে সাজানো হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্লোরাইড ফ্লাওয়ার ফেস্টিভ্যালের প্রবেশপথ। এই প্রবেশপথ দিয়ে এখানে সবাইকে ভিতরে এন্ট্রি করতে হবে এবং সিমিলারলি এবং সেম ওয়েতে আমরাও এখানে এন্ট্রি করছি এবং ফ্লাওয়ার ফেস্টিভ্যালের যেই এন্ট্রির পাশেই দুপাশে কি সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রেজেন্ট করা হয়েছে ফ্লাওয়ারের সমারোহে বিভিন্ন লুক আউট বা বিভিন্ন স্পটগুলো। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে স্পেন্ড করেছি একটি চমৎকার টাইম এবং এত সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে এটিকে সাজানো গুছানো হয়েছে এবং প্রেজেন্ট করা হয়েছে। এটি আসলে একটি পপুলার একটি প্লেস সমস্ত অস্ট্রেলিয়া জুড়ে এবং এই মুহূর্তে অস্ট্রেলিয়াতে স্প্রিং সিজন চলছে এবং স্প্রিং সেলিব্রেশনের একটি পার্ট এই ফ্লোরাইড ফ্লাওয়ার ফেস্টিভ্যালটি। এই কারণে এটিকে বলা হয়ে থাকে Australia's biggest celebration of spring. তো আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখছি, এই Floraid Australia's biggest celebration of spring এই ফেস্টিভ্যালটি এটি স্টার্ট হয়েছে 14th of September এবং এটি চলবে 13th of October পর্যন্ত। সো 14th of September থেকে 13th of October পর্যন্ত পুরো সেলিব্রেশনটি এখানে চলবে। প্রতি বছরের ন্যায় এবছর এটি হচ্ছে এবং এটি খুব সাড়া জাগিয়েছে। সবসময় আসলে এটি সাড়া জাগিয়েই থাকে, কারণ অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এটিকে দেখতে আসেন, সেলিব্রেট করতে আসেন, উপভোগ করতে আসেন এবং ফ্লাওয়ারের সাথে নিজেদেরকে তারা বিভিন্নভাবে হারিয়ে ফেলেন। তবে এবার আমার কাছে যে জিনিসটি ভালো লেগেছে, ফ্লাওয়ার ফেস্টিভ্যালের বিভিন্ন ডিফারেন্ট টাইপস অফ ফ্লাওয়ার এবার আমি অবজার্ভ করেছি, যেটি গত বছরের চেয়ে আমার কাছে খানিকটা ডিফারেন্ট মনে হয়েছে।
শুধুমাত্র ফ্লাওয়ার সেলিব্রেশনই নয়, ফ্লাওয়ারের সাথে I mean শুধু ছবি তোলা বা এনজয়মেন্টই নয়, এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন প্রোগ্রামগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। বিশেষ করে বিভিন্ন ফ্যামিলি এবং কিডস তারা যখন এখানে যান, কিডসরাও তারা তাদের মতো করে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, কিডসরা তারা বিভিন্ন রাইড করছে। তার পাশাপাশি ফ্লাওয়ার ফেস্টিভ্যালের মধ্যে বিভিন্ন ধরনের শপিংয়ের জন্যে এখানে বিভিন্ন স্টল রয়েছে এবং স্টলগুলোতে মানুষজন তারা তাদের বিভিন্ন পছন্দ অনুযায়ী বিভিন্ন জিনিসপত্র ক্রয় করে থাকেন। I mean, ক্রয় বিক্রয় দুটোই হয়ে থাকে ক্রেতা বিক্রেতার সমন্বয়ে। এবং ঠিক এই পাশটিতে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন মানুষজন কিভাবে হেঁটে হেঁটে পুরো ফ্লাওয়ার ফেস্টিভ্যালের বিভিন্ন দৃশ্যপটগুলো, বিভিন্ন লুক আউটগুলো এনজয় করছেন এবং দেখছেন। তবে সবচেয়ে আরেকটি ইম্পর্টেন্ট যে ব্যাপার, ফ্লাওয়ার ফেস্টিভ্যালের ভিতরে বিভিন্ন এজেস পার্টগুলোতে, I mean কর্নারগুলোতে বা বিভিন্ন সাইডগুলোতে এখানে মানুষজন তারা যাতে ঘুরোঘুরির পরে যখন ক্লান্ত হয়ে যান, তারা যাতে বসে একটু রেস্ট নিতে পারেন, বিভিন্ন সিটিং এরিয়াগুলো রয়েছে, যেটি আসলে একটি চমৎকার একটি ফ্যাসিলিটিস সবার জন্যে, কিডস অথবা যারা একটু বয়স্ক রয়েছেন অথবা যারা ইয়াং, আমরা জানি সবাই ঘুরতে ঘুরতে অনেক সময় টায়ার্ড হয়ে যাই। তো বসার জন্য এখানে বিভিন্ন ধরনের সিটিং এরিয়াগুলো রয়েছে, মানুষজন যাতে রেস্ট নিতে পারেন। তবে সবচেয়ে অ্যামেজিং যে ব্যাপারটি, এবার ফ্লাওয়ারের কম্বিনেশনটি এত চমৎকার, এটি আসলে যেই কারোই মন জুড়িয়ে নিবে, হৃদয়কে আঁকড়ে ধরবে। কারণ হচ্ছে ফ্লাওয়ারের কম্বিনেশনগুলো একটু অন্যরকম। যেমন ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার যে ফ্লাওয়ারের কম্বিনেশনটি, এটি এবার আমি প্রথম অবজার্ভ করেছি এবং দেখেছি। তো এভাবেই আসলে মানুষজন বিভিন্ন লুক আউটগুলো ফ্লাওয়ারের সাথে এনজয় করেন এবং এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাদা কালারের সমন্বয়ে ফ্লাওয়ারেট দিয়ে এখানে প্রেজেন্ট করা হয়েছে এবং হয়তো মানুষজন তারা তাদের পছন্দ মতো এই জায়গাটিতেও দাঁড়িয়ে ফটো তুলে থাকেন। যাই হোক, আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে যে কিভাবে এবার Australia's biggest celebration of স্প্রিংটি উদযাপিত হচ্ছে। তো যারা অস্ট্রেলিয়াতে রয়েছেন তারা চেষ্টা করবেন যদি সম্ভব হয় আপনারা নিজেরা যে ভিজিট করে আসতে। আর যারা অস্ট্রেলিয়ার বাইরে রয়েছেন এবং আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে এনজয় করুন, উপভোগ করুন এবং আমাদের এই আনন্দের সাথে অংশীদারিত্ব গ্রহণ করুন। তো আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই।